সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ৪ জুন 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কয়টা নিয়ে আসছেন?
12টা নিয়ে আসছি ভাইয়া।
12টা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, যেহেতু ঈদের হাট বেশি দিন নাই, তো বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে, আজকে কাস্টমার দেখা যাচ্ছে, যাক বেচা কেনা ভালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি যেহেতু ঈদের হাট আর একটা হাট আছে, আর যারা মূলত কুরবানি গরু বেচা কেনা করে তারা তো কুরবানি গরু নেই বেচা কেনা ব্যস্ত থাকবে, আর যারা বকন লালন পালন করবে তারা বকন হয়ে কিনবে, এটাই স্বাভাবিক। এখানে হাটের ঈদের জন্য বাজার কম বা ঈদের জন্য একদম পানির দরে দিচ্ছে এরকম কোনো কিছু নাই। যে যেটার পরে মানে যার ই আছে, ঠিক আছে, মানে অভিজ্ঞতা আছে, সে এটা পরে যাবে। কুরবানি গরু যারা বেচা কেনা করবে তারা তো কুরবানি গরু নিয়ে বেচা কেনা করবে, তারা তো কোনোদিন বকন কিনবে না এসে। অতএব যারা বকন কিনবে তারা কুরবানি কিনবে না, তো বাজারটা এভাবে থাকবে, ঠিক আছে। তো দেখ আজকে অনেক কাস্টমার দেওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ হয়তো বেচা কেনা ভালো পরিমাণে হবে
তো চলেন গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ। দেখা
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা দেখেন, ঠিক আছে। কানগুলা ছোট ছোট আছে, চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি, মানে অনেক ভালো একটা মানের গরু, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক আপনার 7 মাস মতো, ঠিক আছে, 7 মাস বয়স হবে। হ্যাঁ, উলান পালানটা দেখেন কত সুন্দর আছে, আসলে ছোট গরু, ঠিক আছে, গাভী না হবে তো উলান পালানের মাপটা বোঝা যায় না, তারপরও দেখানো লাগে দেখে, ঠিক আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
আসলে এখানে একটা জিনিস আজকে বলে দিই আপনাকে, ভালো জিনিস কিনতে গেলে টাকা একটু বেশি লাগবে। আর তার মানে এই না যে এটি ছোট এটি বড়, এটির দাম বেশি এটির দাম কম বেশি এটির দাম কিন্তু কমে পাবেন আপনি, এটি কিন্তু বেশি দিয়ে কেনা লাগবে। কেন কেনা লাগবে? এটা পার্সেন্টেজের দিক দিয়ে, এর গুরুত্বের দিক দিয়ে, বুঝতে পারছেন? এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এটার দাম পড়বে 57,000 টাকা।
57,000 টাকা।
জি
আচ্ছা, ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা আছে?
হ্যাঁ, এটা কিছু দরদাম করতে পারবে। আবার এখানে আরেকটা জিনিস দেখাই, আর দেখেন এর থেকে কিন্তু এটা অনেক বড় গরু, এটার দাম কিন্তু একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম হতে পারে?
এটার দাম পড়বে আপনার, আসলে দর্শকদের জন্য কিন্তু আমি প্রত্যেকটা প্রোগ্রামে দর্শকদের বোঝানোর জন্য কিন্তু আমি একটা করে এরকম সামের গরু কিনে লাগি, যে দর্শকরা খামার থেকে এই কোয়ালিটি গরু কিনে নিয়ে যায়, কি পরিমাণ খামার করতে ধরা খাইছে, তারা খামার কিন্তু করতে পারে না, খামার বন্ধ করে দিয়েছে। তো এই জন্য কিন্তু আমি এরকম গুলা কিনে দেখাই দিই। এটা দিলাম 57,000 টাকা, আমার কাছে হালকা কিছু দরদাম করতে পারবেন। এটা কিন্তু দাম পড়বে 55,000 টাকা, এটা দরদাম করে নিতে পারবেন।
এটা দরদামের জায়গা।
এটা দরদামে টাকা আছে। তাহলে হ্যাঁ দেখান,
তলাবারটা একটু দেখাই দিবেন। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস। তাহলে হ্যাঁ, এবার চিন্তা করেন যে এটার বয়স 7 মাস, এটার দাম চাইলাম আমি 57,000, আর এটার বয়স হলো 9 মাস, এটার দাম চাইলাম 55,000 টাকা।
9 মাসের মতো বয়স।
তাহলে এখানে দরদাম করতে পারবে। তাহলে অবশ্যই মান আর অমানের একটা যে জায়গা আছে, ঠিক আছে?
জি, জায়গা আছে। আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটি পার্সেন্ট একটা জিনিস দেখা লাগবে।
আচ্ছা, 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে? খুব সুন্দর একটা সুপার বাচ্চা, দেখেন কান টানগুলো অনেক ছোট আছে, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস মতো, ঠিক আছে? দেখছেন জায়গাটা দেখা লাগবে, এর স্টেজ স্ক্রিনটা।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামটা হলো 57,000 টাকা।
57,000। এটারও কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ, দরদামের জায়গা আছে।
আচ্ছা, 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? অনেক মানসম্মত একটা বাচ্চা হবে, ঠিক আছে? যেমনি এর তলা বাট আছে, ঠিক আছে, অনেক ভালো মানের একটা বাচ্চা। দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চার কান ভর্তি পশম লোম আছে, হ্যাঁ, মাথাটা ছোট, মানে এত সুন্দর একটা বাচ্চা, মানে এক কান একেবারে ছোট ছোট।
এটার কেমন দাম চাচ্ছেন? এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামটা 62,000 টাকা।
62,000 টাকা।
হ্যাঁ জি, দেখেন অনেক সুন্দর একটা জায়গা আছে।
তলাবার দেখাই দিবেন, চারটা বাটি সুন্দরভাবে আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, 5 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলেষ্টান ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক 10 মাস।
কেমন বয়স হতে পারে এটা? 10 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ
তলাবারটা দেখাই দিবেন।
হ্যাঁ, দেখেন, দেখছেন প্রত্যেকটা জায়গা দেখা লাগবে এরকম। হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামটা হলো আপনার 62,000 টাকা।
62,000 টাকা।
জি
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা কিছু দরদামের সুযোগ করতে পারবে।
হালকা কিছু দরদাম করে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, সিরিয়াল 6 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা রানী বিটের বাচ্চা বলতো অনেকেই, আসলে মূলত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এর মানে কালো ছাপটা একেবারে ধরেন না বলার মতোই, তবে বাচ্চা অনেক মানসম্মত বাচ্চা, মানে কোনো গলা কম্বল নাই বাচ্চাটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক 10 মাসের মতো।
10 মাসের মতো। তলাবারটা একটু দেখাই দিবেন।
জি তলাবারটা দেখেন, ঠিক আছে?
বাচ্চাটা সুন্দরভাবে আছে, জায়গা আছে না?
হ্যাঁ, জায়গা আছে কত দেখেন, ঠিক আছে? হ্যাঁ, নিপিল করা দেখেন না কত বড় বড়, আর আমি এরকম দোয়াতে পারবো।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া হলো ৬৫,০০০ টাকা।
65 দাম চাচ্ছেন।
জি,
এরপরে আর একটা আছে 7 নম্বর, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
এটার বয়স আছে ৯ মাস মতো।
9 মাস।
জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন অনেক সুন্দর জায়গা, বাট গিলা দেখছেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ৬৫,০০০।
65 দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এর মাঝে এটারও কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ, এটা দরদাম করতে পারবে।
তারপরে একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আছে আনুমানিক ৯ প্লাস আছে।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে? 9 প্লাস। এর তলাবারটা একটু দেখা দেবেন।
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা বাচ্চা দেখেন, মানে এত সুন্দর তলা বাট আছে। হ্যাঁ,
পায়ের কুরমুর গুলাও ঠিক আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ৬৭,০০০।
67,000। কিছু দরদামের জায়গা আছে।
জি, হ্যাঁ, দরদাম করতে পারবে।
আচ্ছা, তারপরে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি জাত?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখা দিবেন। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে আনুমানিক ৯ প্লাস আছে।
9 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া ৬৭,০০০ টাকা।
67,000 টাকা এটারও দাম চাচ্ছে।
জি,
আচ্ছা, এর বাদে কিছু দরদামের সুযোগ আছে, সীমিত সম্মানই করা যাবে।
হালকা কিছু সম্মানই করব।
আচ্ছা, তারপরে আর একটা সাদা কালারের দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা রেড ফিজিয়ান বলে, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন অনেক ভালো মানের একটা বাচ্চা, ঠিক আছে? যেমনি তলা বাট আছে, বাটগুলা বড় বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো সাদা বাচ্চা, রেড ফিজিয়ান কেন বলে?
না, এটা যে কানের উপরে লাল ছাপ আছে।
আচ্ছা, লাল ছাপ আছে, এই জন্য রেড ফিজিয়ান।
হ্যাঁ, কানের উপরে লাল ছাপ আছে, শিংটা দেখেন সাদা, ঠিক আছে? এর রেড ফিজিয়ান একটা ভালো মানের একটা বাচ্চা আর কি।
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স আছে আনুমানিক ১০ মাস।
10 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটার দাম চাওয়া হলো ৭২,০০০ টাকা।
72,000 টাকা দাম চাচ্ছেন।
জি, হ্যাঁ, এটা দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে? তারপরে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
ওইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি, এটা বয়স আছে আনুমানিক ১০ প্লাস ১১ মাস মতো।
কেমন বয়স হতে পারে এটা? এর তো তলাবাট মাশাআল্লাহ খুবই ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ৭২,০০০।
72,000 এটারও দাম চাচ্ছেন।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে এটা? আচ্ছা, লাস্টে একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সবগুলা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
সবগুলাই হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটা বাচ্চা খালি রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবাটটা দেখে দেবেন,
জি, দেখেন,
এরও তলাবাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া ৭২,০০০।
72।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দরদামের জায়গা আছে।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে? তো আজকে এই কয়টাই ছিল আপনার কাছে?
হ্যাঁ, জি,
আচ্ছা, তো সর্বক্ষণ তো গরু পাওয়া যায়।
আমার কাছে সর্বক্ষণ গরু পাওয়া যায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01302305816। এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার 24 ঘন্টা খোলা পাবেন। দর্শকরা যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর যদি দর্শকরা একটা কথা বলে দিই, এই হাটের থেকে যদি আপনারা গরু কেনেন তাহলে 700 টাকা করে চালান খরচ লাগবে।
আচ্ছা
আর যদি আমার খামার থেকে সরাসরি আসি কেনেন হাট বাদে, তাহলে আপনাদের চালান খরচ লাগবে না এক টাকাও।
আচ্ছা
যাতে আপনি 5টা গরু কিনলেন, 5টা গরু যদি 5 7 3500 টাকা বাঁচে, আর 2000 টাকা বাড়াই দিলে আপনি ঢাকা নিয়ে যেতে পারছেন গরুটা আনেন এক গাড়ি গরু নিয়ে।
আচ্ছা
তাহলে আপনি তার হাটের থেকে কেনার দরকার হতো না, আপনি খামার থেকেও কিনতে পারতেছেন, আরো ভালো আপনার জন্য সুবিধা আছে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে আপনার সর্বক্ষণ খামারে পাওয়া যায় আপনাদের।
জি, সর্বক্ষণ পাওয়া যায়।
আচ্ছা যাক, তো ভাই যে গরুগুলো আজকে বিক্রি হয়ে গিয়ে যাবে তো হয়ে গেল, আর যেগুলো থাকে সেগুলো ভালো করে ভিডিও কলে দামে দরে ঠিক হলে পরে দেওয়ার চেষ্টা করবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ দেখা দেবো। হ্যাঁ জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।